আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বারো মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ কতজনকে দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কারে মনোনীত করা হয়? খ সাতজন। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ কতজনকে দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কারে মনোনীত করা হয়? খ সাতজন। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখার জন্য কাকে চলতি বছরের স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়েছে? গ জামাল নজরুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখার জন্য কাকে চলতি বছরের স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়েছে? গ জামাল নজরুল ইসলাম। সম্প্রতি অনুষ্ঠিত ট্রাম্প ও জেলেনস্কির মধ্যকার আলোচিত বৈঠকটি কোথায় আয়োজিত হয়? ঘ ওভাল অফিস, ওয়াশিংটন। সম্প্রতি অনুষ্ঠিত ট্রাম্প ও জেলেনস্কির মধ্যকার আলোচিত বৈঠকটি কোথায় আয়োজিত হয়? ঘ ওভাল অফিস, ওয়াশিংটন। বাংলা সাহিত্যের আলোচিত উপন্যাস পদ্মা মেঘনা যমুনা এর রচয়িতাকে? ঘ আবু জাফর শামসুদ্দিন। বাংলা সাহিত্যের আলোচিত উপন্যাস পদ্মা মেঘনা যমুনা এর রচয়িতাকে? ঘ আবু জাফর শামসুদ্দিন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে কোন ক্যাটাগরিতে দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়? গ প্রতিবাদী তারুণ্য। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে কোন ক্যাটাগরিতে দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়? গ প্রতিবাদী তারুণ্য। কবি আল মাহমুদের পিতৃপ্রদত্ত নাম কি? ঘ মীর আব্দুস শুকুর আল মাহমুদ। কবি আল মাহমুদের পিতৃপ্রদত্ত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। বালুচ লিবারেশন আর্মি কোন দেশের সশস্ত্র সংগঠন? খ পাকিস্তান। বালুচ লিবারেশন আর্মি কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। নিচের কোনটি পাকিস্তানের প্রদেশ নয়? গ কুন্দুজ। নিচের কোনটি পাকিস্তানের প্রদেশ নয়? কুন্দুজ। বিশ্বে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্বে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় দুই হাজার তিন সালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় দুই হাজার তিন সালে। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি সংখ্যা চুয়াল্লিশটি। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি সংখ্যা চুয়াল্লিশটি।
গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম কোন দেশভিত্তিক কোম্পানি? রাশিয়া। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম কোন দেশভিত্তিক কোম্পানি? রাশিয়া। দুর্নীতি দমন কমিশনের দুদক বর্তমান মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুর্নীতি দমন কমিশনের দুদকের বর্তমান মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি পরোয়ানার আওতায় কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে? ফিলিপাইন, রদ্রিগো দুতার্তে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি পরোয়ানার আওতায় ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম রদ্রিগো দুতার্তে। বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড ভক্সওয়াগন কোন দেশের? জার্মানি। বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড ভক্সওয়াগন কোন দেশের? জার্মানি। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন, বাংলাদেশের অবস্থান তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ হল চীন, বাংলাদেশের অবস্থান তৃতীয়। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ সৌদি আরব। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ সৌদি আরব। কত সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক লাভ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। কত সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক লাভ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। নারী নির্যাতন বিষয়ক যে কোনো অভিযোগের জন্য জাতীয় হেল্পলাইনের শর্ট কোড কি? Three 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 three. নারী নির্যাতন বিষয়ক যে কোনো অভিযোগের জন্য জাতীয় হেল্পলাইনের শর্ট কোড কি? Three three three. দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সাত মাসে দেশের সার্বিক বাণিজ্য ঘাটতির পরিমাণ কত? এগারো দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সাত মাসে দেশের সার্বিক বাণিজ্য ঘাটতির পরিমাণ এগারো দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দুই হাজার তেইশ সালে প্রথম ছিল। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, দুই হাজার তেইশ সালে ছিল প্রথম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় কবে? দুই হাজার তিন সালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় দুই হাজার তিন সালে। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশের চূড়ান্ত তালিকায় কতজন বিশিষ্ট ব্যক্তি স্থান পেয়েছেন? সাতজন। স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশের চূড়ান্ত তালিকায় সাতজন বিশিষ্ট ব্যক্তি স্থান পেয়েছেন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের সার্কভুক্ত দেশে কত ডলারের পণ্য রপ্তানি করে? একশো চুয়াত্তর কোটি আটত্রিশ লাখ ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের সার্কভুক্ত দেশে একশো চুয়াত্তর কোটি আটত্রিশ লাখ ডলার ডলারের পণ্য রপ্তানি করে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের প্রবাসী আয়ের পরিমাণ দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের প্রবাসী আয়ের পরিমাণ দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান নিয়ে কতটি প্রামাণ্যচিত্র তৈরি হবে? তিনশোটি। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান নিয়ে কতটি প্রামাণ্যচিত্র তৈরি হবে? তিনশোটি। বিশ্বে সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয় এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? অষ্টম, এশিয়ার দেশগুলোর মধ্যে প্রথম। বিশ্বে সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয় এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান অষ্টম, এশিয়ার দেশগুলোর মধ্যে প্রথম। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়? দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়? দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দুই হাজার চব্বিশ সালের টুরিং পুরস্কার পেয়েছেন কে? অ্যান্ড্রু জি বার্ত ও রিচার্ড এস সাটন। দুই হাজার চব্বিশ সালের টুরিং পুরস্কার পেয়েছেন কে? অ্যান্ড্রু জি বার্তো ও রিচার্ড এস সাটন। কোন ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার চব্বিশ সালের টুরিং পুরস্কার দেওয়া হয়? রিইনফোর্সমেন্ট লার্নিং এই পদ্ধতি একটি মেশিন লার্নিং কৌশল যা এআই সিস্টেমকে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। কোন ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার চব্বিশ সালের টুরিং পুরস্কার দেওয়া হয়? রিইনফোর্সমেন্ট লার্নিং এই পদ্ধতি একটি মেশিন লার্নিং কৌশল যা এআই সিস্টেমকে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে।
সম্প্রতি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম কি? আলফ্রেড। সম্প্রতি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম আলফ্রেড। চাবাহার বন্দর কোথায় অবস্থিত? ওমান উপসাগরের ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলে। চাবাহার বন্দর কোথায় অবস্থিত? ওমান উপসাগরের ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলে। তাসনিম কোন দেশের সংবাদ সংস্থা? ইরান। তাসনিম হল ইরানের সংবাদ সংস্থা। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল দল কোনটি? ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল দল ভারত। আগামী তেরো ষোলো থেকে তেরো থেকে ষোলো মার্চ পর্যন্ত কাকে দেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে? জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে। আগামী তেরো থেকে ষোলো পর্যন্ত কাকে দেশ দেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে? জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক দশ থেকে বিশ সেকেন্ড লেনদেন যে প্ল্যাটফর্ম চালু করেন তার নাম কি? সালমা। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক দশ থেকে বিশ সেকেন্ডে লেনদেন যে প্ল্যাটফর্ম চালু করেন তার নাম সালমা। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেশে কী পরিমাণ রেমিট্যান্স আসে? দুইশো বাউন্ন কোটি ছিয়াত্তর লাখ চল্লিশ হাজার ডলার। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেশে দুইশো বাউন্ন কোটি ছিয়াত্তর লাখ চল্লিশ হাজার ডলার রেমিট্যান্স আসে। শহীদ মীর মুগ্ধ তোরণ কোন কোথায় উদ্বোধন করা হয়? খুলনা বিশ্ববিদ্যালয়। শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হয় খুলনা বিশ্ববিদ্যালয়ে। ট্রাম্প প্রশাসনের department of government efficiency D O G প্রধানের নাম কি? Elon Musk. Trump প্রশাসনের department of government efficiency D O G E এর প্রধানের নাম হলেন Elon Musk. Blue dot network প্রকল্প চালু করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে মানবতা বিরোধী অপরাধে গ্রেপ্তার করা হয়? ফিলিপাইন, রদ্রিগো দুতার্তে। সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে মানবতা বিরোধী অপরাধে গ্রেপ্তার করা হয়? ফিলিপাইন, রদ্রিগো দুতার্তে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ কোনটি? ইউক্রেন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ হলো ইউক্রেন। সম্প্রতি চলাচলের জন্য খুলে দেওয়া যমুনা নদীর উপর নির্মিত নতুন রেল সেতুতে অর্থায়ন করেছে কোন দেশ? জাপান। সম্প্রতি চলাচলের জন্য খুলে দেওয়া যমুনা নদীর উপর নির্মিত নতুন রেল সেতুতে অর্থায়ন করেছে জাপান। দুই হাজার চব্বিশ সালে বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? খ দ্বিতীয়। দুই হাজার চব্বিশ সালে বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। নগর হিসেবে ঢাকার অবস্থান তৃতীয়। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল প্রথম। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসির সংখ্যা চুয়াল্লিশটি। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের এলডিসি এর সংখ্যা হলো চুয়াল্লিশটি। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? খ তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান তৃতীয়। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে কোন দেশের সাথে? ক ভারত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবসা রয়েছে কোন দেশের সাথে? ক ভারত। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর শীর্ষ দেশ কোনটি? খ যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। সম্প্রতি আফ্রিকার কোন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসেন? গ গাম্বিয়া। সম্প্রতি আফ্রিকার কোন দেশটির প্রধানমন্ত্রী বাংলাদেশে আসেন? গাম্বিয়া। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক কোম্পানি? ঘ রাশিয়া। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম ইন্টারন্যাশনাল রাশিয়া ভিত্তিক কোম্পানি। সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে? গ ফিলিপাইন। সম্প্রতি কোন দেশের সাবেক প্রেসিডেন্টকে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি পরোয়ানার আওতায় গ্রেপ্তার করা হয়েছে? গ ফিলিপাইন। দুই হাজার চব্বিশ সালের বায়ু দূষণে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ক চাঁদ। দুই হাজার চব্বিশ সালের বায়ু দূষণে বিশ্বের শীর্ষ দেশ হলো চাঁদ। সিরিয়ার কুর্দিদের সশস্ত্র সংগঠনটির নাম কি? গ সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। সিরিয়ার কুর্দিদের সশস্ত্র সংগঠনটির নাম হলো সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কোন দেশে? গ অস্ট্রেলিয়া। ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়াতে। পঞ্চম প্রজন্মের F thirty five Lightning two যুদ্ধ বিমানটি কোন দেশের তৈরি? ঘ যুক্তরাষ্ট্র। পঞ্চম প্রজন্মের F thirty five Lightning two যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের।
ভক্সওয়াগন। ভক্সওয়াগন কোন দেশের বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড? ঘ জার্মানি। ভক্সওয়াগন জার্মানির বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের উত্থাপিত কতদিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন? ক তিরিশ দিন। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের উত্থাপিত তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। দক্ষিণ পূর্ব এশিয়া, সাউথ ইস্ট এশিয়ানের এগারোটি দেশ এবং রাজধানী ভিয়েতনাম, রাজধানী হ্যানয়, মিয়ানমারের রাজধানী নাইপিদো, থাইল্যান্ডের রাজধানী Bangkok, Singapore, Singapore city, Cambodia Phnom Penh, Laos Vientiane, লাওসের রাজধানী ভিয়েনতিয়ান, মালয়েশিয়া পুত্রজায়া, প্রশাসনিক কুয়ালালামপুর, বাণিজ্যিক প্রশাসনিক হলো পুত্রজায়া এবং বাণিজ্যিক হলো কুয়ালালামপুর। পূর্ব তিমুরের রাজধানী হলো দিলি, ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগওয়ান, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, প্রস্তাবিত নুসান্তারা। বারো মার্চ আজকের এই দিনে বাংলাদেশ উনিশশো এগারো সালের বারো মার্চ কথা সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো এগারো সালের বারো মার্চ কথা সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিন জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে উনিশশো চার সালের বারো মার্চ ইংল্যান্ডে প্রথম ইলেকট্রিক ট্রেন চালু হয়। উনিশশো চার সালের বারো মার্চ ইংল্যান্ডে প্রথম ইলেকট্রিক ট্রেন চালু হয়। উনিশশো উননব্বই সালের বারো March sir Tim Berners Lee C E R N এর ল্যাবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তথা world wide web W W বৈশ্বিক তথ্য আদান প্রদানের আধুনিক প্রযুক্তির মাধ্যমের অবতরণ করেন।